হ্যালো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব কোষ্ঠকাঠিন্য দূর করার উপায়। বর্তমান সময়ে প্রায় এইটি পার্সেন্ট মানুষ এই সমস্যাটা ফেস করে থাকে। উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন oats, whole grain bread, cereal আর হোল হুইট পাস্তা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ফল ও সবজি। আপেল, নাশপাতি, ব্রকলি, গাজর এবং শাকজাতীয় সবজি ফাইবারে ভরপুর। এগুলো পেট পরিষ্কার করে। এছাড়া স্বাস্থ্যকর শস্য। সাদা চালের পরিবর্তে ব্রাউন রাইস খান, এতে বেশি ফাইবার পাবেন। ডাল ও ডাল জাতীয় খাবার। ডাল, মটরশুঁটি এবং ছোলা কোষ্ঠকাঠিন্য দূর করতে খুবই কার্যকর। শুকনো ফল ও বাদাম। বাদাম এবং শুকনো ফল যেমন কিশমিশ বা প্রুন আপনার হজম শক্তি বাড়ায়। এছাড়া ফাইবার সমৃদ্ধ খাবারের সঙ্গে প্রচুর পরিমাণে পানি পান করতে ভুলবেন না। বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।